আগামী দিন পশ্চিমবাংলায় কে মুখ্যমন্ত্রী হবে সেটা মুসলমান ঠিক করবে। আপনারা কি বলছেন?
নমস্কার, জয় গোমাতা, জয় শ্রীরাম। দেখলেন তো, আপনি যদি চুপ থাকেন তাহলে কি পরিস্থিতিটা হতে পারে? তাহলে আমি বলবো আর চুপ থাকবেন না। কাদের ভয় পাচ্ছেন? কাদের ভয় পাবেন? এই গোলটুপি, লম্বা দাড়ি, ছোট পাজামাকে একদম ভয় পাবেন না। আমি বলছি, আমি আপনার সাথে আছি। আজকে এই ভিডিওটা আমার সেই সমস্ত সমাজ মাধ্যমে যে সমস্ত ভাইয়েরা বা বোনেরা, দিদিরা লড়াই করে যাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ, তাদেরই জন্য। কেন তাদের জন্য আমি বলছি, আমার একটা ভিডিও ওরা উড়িয়ে দিয়েছিল, দেখলেন ছ মিনিটের মধ্যে না আমার প্রোফাইলে যে রেস্ট্রিকশন গুলো পড়েছিল সেগুলো আমি সরিয়েছি। আপনারা ভয় পাবেন না, প্যানিক করবেন না। কিছু ক্ষেত্রে, যেটা আমার ক্ষেত্রেও হয়েছে আমি বলি, কিছু কিছু ভিডিও রিকভার করে না মেটা, কিন্তু সেই ভিডিওর এগেনস্টে প্রোফাইলে যে রেস্ট্রিকশনটা ফেলে দেয়, যে ভায়োলেন্স, এই সেই হেনা তেনা, এই রেস্ট্রিকশনগুলোকে সরানো যায়, একটু টেকনিক্যালি খেলতে হবে, নিজেদের কথাগুলোকে রাখতে হবে যে আমি কি পরিস্থিতিতে রাখছি, কি পরিস্থিতিতে আমি এই ধরনের পোস্টটা করতে বাধ্য হয়েছি। এই কথাটাকে তুলে ধরার কিছু টেকনিক্যাল ফরম্যাট আছে, সেইটা হয়তো আপনি যদি জেনে উঠতে না পারেন, আমি আছি, আমি দায়িত্ব নিয়ে প্রতিটি সমাজ মাধ্যমে যেই সমস্ত ভাইয়েরা, বোনেরা, দিদিরা যারা হিন্দুত্বের জন্য লড়ছে, যারা বাংলাদেশের অত্যাচারের বিরুদ্ধে মুখ খুলছে এবং যাদের ভিডিও সরিয়ে দেওয়া হচ্ছে, যাদের প্রোফাইলে রেস্ট্রিকশনস আসছে বা প্রোফাইল have some issues বলে কিছু ফ্ল্যাগ অ্যাড হয়ে যাচ্ছে, সেইগুলোর দায়িত্ব নিয়ে কিভাবে সরাতে হবে আমি আপনাদের বলে দেবো। আপনারা কি করবেন, আপনারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করবেন, কোন ভিডিও, কোন ফটো কি সরিয়েছে সেই কন্টেন্টটা আমাকে একবার পাঠাবেন, কারণ আমাকে একটা অ্যানালাইজ করতে হবে তো যে কি কারণে, সেই অ্যানালিসিসটা করেই আমি বলতে পারবো। আর হচ্ছে আপনি ক্যাপশনে এক্স্যাক্ট কি ক্যাপশন এবং হ্যাশট্যাগ ইউজ করেছিলেন সেটাও আমাকে পাঠাবেন। এই দুটো জিনিস প্রথমে পাঠাবেন। তারপর কি পাঠাবেন, আপনাকে কোন কোন রেস্ট্রিকশন কিসের কিসের আন্ডারে ফেলা হয়েছে, আপনার প্রোফাইলে কি কি রেস্ট্রিকশন দিয়েছে। আপনি নিজে থেকে যদি অ্যাপিল করতে জানেন তাহলে করুন, যদি না জানেন তার জন্য আমি আছি। ফেসবুকে আপনি যে কটা মানে এরকম ফ্ল্যাগ পাবেন, রেস্ট্রিকশন পাবেন, সেগুলোকে কি করে আপনার প্রোফাইল থেকে ওড়াতে হয়, আপনার প্রোফাইল থেকে সরাতে হয়, সেটা আমি দেখাবো আপনাকে। কিন্তু আমার শুধু আপনাদের কাছে হাত জোর করে একটা অনুরোধ, আপনারা লড়াইটা বন্ধ করবেন না। আমি আছি, আপনি পোস্ট করুন, ওরা ভিডিও ওড়াবে রিপোর্ট মেরে মেরে, ওরা ফটো ওড়াবে, ওরা পোস্ট ওড়াবে রিপোর্ট মেরে মেরে, আপনার প্রোফাইলে হাজারটা রেস্ট্রিকশন আনবে, রেস্ট্রিকশন থেকে বাঁচানোর জন্য আমি আছি, আপনি লড়ুন। এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে এসে বলে যাবেন যদি আপনার রেস্ট্রিকশন আমি সরাতে না পেরেছি, যে হ্যাঁ আমি মিথ্যেবাদী, বলে যাবেন কমেন্ট বক্সে এসে, কোনো সমস্যা নেই আমার। আমি যদি সরাতে না পেরেছি তখন আমি দায়িত্ব নিয়ে বলছি সরাবো। কিন্তু আজ যদি আপনি চুপ হয়ে যান না, কালকের ভবিষ্যৎটা যে আপনি আপনার আগামী প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছেন আপনার ধারণার বাইরে। এরা বাড়তে বাড়তে এরা সীমা ছাড়িয়েছে। যদি আপনার বাড়ির আগামী প্রজন্মকে আপনি হিন্দু রাষ্ট্র দিতে চান, আপনার বাড়ির মহিলাকে যেন রাস্তায় বেরালে জিহাদিরা টোন টিটকিরি না কাটে সেই জন্য আজকে আপনি লড়বেন। আপনার বাড়ির পরিবারের মহিলাদের স্মৃতির সিঁদুর যেন জিহাদিরা ঘরে ঢুকে এসে মুছে না দেয় সেই জন্য আপনি লড়বেন। আপনি লড়বেন আপনার ছেলেটা যেন কালকে স্কুলে তিলক কেটে যেতে পারে, আপনার মেয়েটা যেন সরস্বতী পুজোর জন্য আবেদন জানিয়ে মার না খায় স্কুলে, আপনি সেই জন্য লড়বেন। আপনি আমাকে দু পয়সা দেওয়ার জন্য লড়বেন না।
আপনি ভাবছেন আমি ফেসবুক ফলোয়ার্সের জন্য পোস্ট করি? কিছু মনে করবেন না, আমি আমার ফেসবুকে কোনো ফলোয়ার্স আমি চাই না। আমি কি চাই জানেন তো? আমি হাত জোর করে আপনাদের সামনে বলছি, আমি চাই আপনাদের একটু সমর্থন, আপনাদের একটু ভালোবাসা, আর আপনারাও একটু গর্জে উঠুন, আপনারাও সনাতনীদের জন্য লড়ুন। আমার ফেসবুক ফলোয়ার্স এই সেই দিয়ে কোনো মাথা ব্যথা নেই। আমি সম্মান কামাতে এসেছি, আমি হিন্দু রাষ্ট্রের জন্য আওয়াজ তুলতে এসেছি। আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী হিরণময় গোস্বামী মহারাজের কণ্ঠের সাথে কণ্ঠস্বর মিলিয়ে আমি হিন্দু রাষ্ট্রের দাবিতে আমি এগোতে চাইছি। আমার তার বেশি কোনো চাহিদা নেই।